কেমন আছেন বন্ধুরা? আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে এবং সাথেই দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাল, জনপ্রিয় এবং বিতর্কিত একজন মানুষ, যার নাম হচ্ছে Max Ovi Riaz ভাই। কেমন আছেন ভাই?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনি প্রথমে জনপ্রিয় হলেন, এরপর ভাইরাল হলেন, এরপরে বিতর্কিত হলেন, এই যে তিনটা বিষয় ঘটে গেল আপনার জীবনে, এই বিষয়টার মানে মোড় কিভাবে এই বিতর্কিতের দিকে আসলো, এটা একটু বলেন। বিতর্ক কেন আপনাকে নিয়ে?
আসলে অ্যাকচুয়ালি আমি একজন ইউটিউবার, তো আমার কন্টেন্ট হচ্ছে ডান্স। সো ডান্স দীর্ঘদিন যাবৎ করে আসছি। হয় না যে চলার পথে মানুষ হোঁচট খায়, তো আমার ভাইরাল যে বিষয়, আমার অনেক গান আছে যেগুলো হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউজ, ঠিক আছে? তো এখানে ভাইরালের কোনো কিছু নাই, অলরেডি প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় আমার গান চলে, ছড়ায় গেছে। সো রিসেন্ট যেই ব্যাপারটা ঘটছে, বিতর্ক, এটা হচ্ছে একটা ইস্যু নিয়ে হয়েছে যে আমার এক্স ওয়াইফকে নিয়ে হিরো আলম ভিডিও বানাইছে, তার ওয়াইফকে নিয়ে রিয়ামণি, তাকে নিয়ে আমি ভিডিও বানাইছি। এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়ে গেছে। সো এটাই।